আবার আমার বাবারা যারা মারছে তাদের সঠিক বিচার চাই।
তাদের ন্যায্য বিচার আমরা চাই।
আমার বুক খালি করছে, তা আর কোন মারছেন বুক খালি হয় না, আমি ন্যায্য বিচার চাই।
কবরের পাশে আমরা কবর জিয়ারত করতে আসছি। তার এটা আমার ভাইয়ের কবর।
এটা কার কবর? কি হয়েছিল আমরা একটু শুরু থেকে জানতে চাই।
কি হয়েছিল, পাশে যিনি আছে উনি আমার খালা, এই আমার ভাইয়ের লিখনের আম্মু।
পাশে যিনি আছেন তিনি কি? আচ্ছা, এটার দিকে তাকাই বলেন, আপনার এদিকে তাকাই বলেন, আহ, কিভাবে মারা গেল, আহ, প্রথম তিনি এই বিষয়ে একটু পুরো ডিটেল বলেন।
প্রথমে ও অফিসে ছিল, অফিস থেকে আপনার লাঞ্চ টাইমে বাসায় আসছে, ভাত খাইতে বসছে, এর মধ্যে ওরে ফোন দিছে ওর বন্ধু। ফোন দিছে ওর বন্ধু, ফোন দেওয়ার পরে ও আপনার বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে আপনার পাশের এক ভবনে পাঁচতলায় গেছে, ওর সাথে কথা বলার পরে আপনার দশ মিনিটের ভিতরে আর কি খবর আসছে যে ও নাকি ছাদে থেকে পড়ে গেছে। ওরা এর বন্ধু বান্ধব সবাই মিলে মেডিকেলে নিয়ে গেছে। তো ওইখানে আমার খালাও গেছে, যাওয়ার পরে দেখে ওর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ অবস্থার পরে আপনার সরদ্দি মেডিকেল নিয়ে গেছে, ওই জায়গা থেকে আপনার ফেরত দিয়ে দিছে। তারপর আপনার সামনে পাশে আরেক মেডিকেলে নেওয়া হয়েছে। তো ওই মেডিকেলে নেওয়া হওয়ার পর ওর আইসিইউতে ভর্তি করা হয়েছে। কিন্তু ওইখানে ওর যত বন্ধুরা সবাই নিয়ে গেছিল, সব বন্ধুরা আপনার পাঁচটার ভিতরে সবাই চলে গেছে, চারটার ভিতরে ওরা সবাই ওইখান থেকে চলে গেছে। তো ওরা যে চলে গেল, ওরা ওইখানে উপস্থিত ছিল, কিভাবে কি হইলো ওরা সব জানে, আমরা কিছুই জানি না। কিন্তু এখন আমাদের সন্দেহ বা আমাদের দাবি যে এটা ওরাই করছে, তার কারণ আমার ভাইয়ের প্রত্যেকটা শরীরে চিহ্ন আছে। ওরা কিভাবে কিভাবে মারছে, কিভাবে পড়ে গেছে, কিভাবে করছে, আমার ভাইয়ের পায়ের চারিটা টাইনা উঠাইছে, আমার ভাইয়ের মাথার ভিতরে ওরা ইট দিয়ে আর চোখ ভাইঙে চোখটা বের হয়ে দুই পিঠে সিনার মধ্যে আপনার বিষ আপনার পুশ করছে, যার কারণে আপনার ওর হাত দুইবার আপনার হাতের বার আর আমার ভাই ফিরে আসে নাই।
আমার ভাই আমার ভাইয়ের তিনবার স্ট্রোক
কিন্তু ওরা যেই আঘাতগুলো কইরা ফালাই দিছে, ওই আঘাতের কারণে আপনার আমার ভাইয়ের প্রত্যেকটা চিহ্নর প্রমাণ আমাদের কাছে আছে। আমরা এটাই দাবি জানাই যে আমার ভাইয়ের ওরা আপনার আর রক্তে ওরা ছাদে থেকে ফালাই দিছে, মানে এটা হয়েছে শুধু ওদের উসিলা যে আমরা ছাদে থেকে ফালাই দিছি, ও পড়ে গেছে।
রক্তাক্ত ভাবে
কিন্তু ছাদে থেকে পড়ে গেলে আমার ভাইয়ের হাত ভাঙতো, মাথা ফাটতো, মাজা ভাঙতো, কিন্তু এই শুয়ের চিহ্ন আসতো না, এই চোখ, মানে এগুলা ওরা নির্যাতিত ভাবে কইরা আমার ভাইরে ফালাই দিছে।
ভেঙে যাইতো না,
এটাই আমাদের দাবি।
কয়তলা কয়তলা ছাদ থেকে ফালাইছে?
আপনার পাঁচতলা থেকে দোতলার ছাদে ফালাইছে।
কি আসলে আপনি এটা কেন করলো, মানে এটা
কেন করলো এটা আমরা এখনো বলতে পারি না, কারণ ওর শরীরের চিহ্ন এগুলার প্রমাণ আমাদের কাছে আছে।
তাদের সাথে কোনো লেনদেন বা অন্য কোনো?
তাদের সাথে কোনো লেনদেন বা ওর সাথে কোনো কিছু না, ও তো অফিসে ছিল, অফিস থেকে বাসায় ভাত খাইতে অবস্থায় ওরা ফোন দেওয়া হয়েছে। একটা বিষে ও আসছে, আপনি তিনটার ভিতরে ও লাশ।
দুইটার আড়াইটার একটা চল্লিশে ওলাস, বিশ মিনিটের ভিতরে এই কাহিনী কিভাবে হয়? যদি একটা গ্যাঞ্জাম হয়, মারামারি হয়, ঝগড়া বিবাদ হয়, তাহলে এটা দুই তিন দিন আগে থেকে এলাকার মানুষজন আশেপাশে সবাই জানবে, সবাই জানবে। কিছু হইলেও সবাই এটাই জানবে যে ওর সাথে হয়তো ওর মুখ কালাকালি আছে, কিন্তু কেউ বলতে পারবে না যে ওর সাথে ওর মুখ কালাকালি আছে।
লিখনের মোবাইল দিয়েই লিখনের মোবাইল দিয়েই আমার মা আমার ও আমার মোবাইলে কল দিয়ে কয় আপনার সে লিখন অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার ওখানে হাসপাতালে আইন।
লিখনের ফোন দিয়েই ফোন দেওয়া হয়েছে, লিখনের ফোন দিয়ে আমার খালারে ফোন দেওয়া হয়েছে, আমার ভাইয়ের ফোন দেওয়া হয়েছে, কিন্তু যেই যেই নাম্বারে ফোনটা দিছে আমার ভাইয়ের ফোন দিয়ে, ওই ফোনের নাম্বার গুলো নাই।
আমার আমার বাবারে আমার মোবাইল দিয়ে ফোন দিয়ে আমার বাবা ভাঙে
আমার ভাইয়ের যদি ছাদের থেকে পড়ে যায় তাইলে আমার ভাইয়ের ফোনটা ভাঙে যাইব। আমার ভাইয়ের ফোনে কোনো চিহ্ন নাই।
ভাঙা নাই।
এই ফোনটা ওদের হাতে ছিল, ওদের হাতে থাকা অবস্থায় আমার বাইরে ফালাই দিছে।
আমার বাবা সব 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 ডিলিট করে দিছে আমার বাবা।
আপনারা কি মনে করছেন, এটা কি পরিকল্পিত?
হ্যাঁ, এটা পরিকল্পিত ঘটনা।
এর হত্যা
আপনারা কি বলেন, ওর ফোনটা ওর কাছেই থাকার কথা, ওর ফোনটা পড়ে গেলে ভাঙে যাওয়ার কথা, ওর ফোনটা কিছু হওয়ার কথা, কিন্তু ওর ফোনে কোনো চিহ্ন নাই।
আমার বাবা ওর বন্ধুর কাছে ওর
ফোনটা আমাদের কাছে আছে, ফোনের প্রমাণও আমাদের কাছে আছে।
ওর ফোন দিয়ে আমার ফোন দিয়ে কয় আন্টি হাসপাতালে রিম মৃদুল
আপনার এই ঘটনা কাকে দায়ী করছেন?
মৃদুল যে ওরে ফোন দিয়ে ডাইকা নিছে, আমরা তারই ধরবো আগে, তারপরে ওর আগে পিছে কে আছে ওটা তো আমরা দেখি নাই।
মৃদুল
কিন্তু আমার ঘরে থেকে যে বের করছে ফোন দিয়া, আমরা তো তার কথাটাই আগে বলবো।
আমার বাবার চার পাঁচ মারছে, মৃদুল ভিজাইলেই সব বাইরে হয়ে যাবে, সব বাইরে হয়ে যাবে।
যেহেতু ঘরে থেকে ও ফোন দিয়ে বের হয়েছে, ওর ফোনের যাওয়ার পরে এই অবস্থা, এখন আমরা আর কার নাম বলবো?
আর মৃদুল আমার বাবার ছাদের থেকে উঠেছে।
আর ফোন মৃদুলি ওরে ওই অবস্থায় মেডিকেল নিয়ে গেছে, ওইখান থেকে চারটার ভিতরে মৃদুল নাই।
আরো বন্ধু বান্ধব আছে, আমরা নাম জানি।
আচ্ছা, এই ঘটনার প্রেক্ষিতে কি আপনারা কোনো থানায় কোনো মামলা?
হ্যাঁ, আমাদের দুই নাম্বার আপনার শাহআলী থানায় মামলা আছে, লিখনের কাকা বাপে চাচারা কাকারা করছে।
এর লিখনের লিখনের কাকাই করছে, লিখনের কাকাই, লিখনের বাবাই, লিখনের কাকারা
আচ্ছা, পুলিশ কি এ পর্যন্ত আপনারা পুলিশের সাথে যে যোগাযোগ করছেন যে তারা কি আশ্বাস দিচ্ছে?
আশ্বাস দিছে লিখনের বিচার হেরা করবো, তদন্ত করতে।
লিখনের বিচার তারা করবো, তারা তদন্ত করতেছে। আর আপনার দুইজন নাকি ধরছে নাই।
হ্যাঁ, আমার বাবা আসেনি।
ওই যেদিন আপনার মানে মারা গেছে ওই দিনই আসছিল, ওই দিনই মামলা নিছিল, ওই দিনই আপনার পোস্টমর্টমের ওইখানে ছিল।
হ্যাঁ।
তারপরে যে গেছে পুলিশ আর এই পর্যন্ত আসে নাই।
পুলিশ।